My gardening life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের লঙ্কা গাছের গ্রোথ কি একেবারেই থেমে গেছে? লঙ্কা বা মরিচ গাছের পাতাগুলো কি এইভাবে কুঁকড়ে যাচ্ছে? গাছে ফুল আসছে কিন্তু সেই ফুলগুলো ফলে পরিণত হওয়ার আগেই ঝরে যাচ্ছে, গাছের গ্রোথ একেবারেই নেই। লঙ্কা বা মরিচ গাছের ফলন দ্বিগুণ করতে চান? যদি এই ধরনের সমস্যা দেখা দিচ্ছে তাহলে আজকের ভিডিওটি অবশ্যই আপনাদের দেখতেই হবে। আজকে আপনারা আমার এই ভিডিওটি দেখে জানতে পারবেন কেন লঙ্কা গাছের এই ধরনের সমস্যা হচ্ছে, এই ধরনের সমস্যা সমাধানের উপায় কী। তাহলে চলুন ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। লঙ্কা গাছের চারা কেনার জন্য আপনাদের নার্সারিতেও যেতে হবে না। রান্নাঘরে যে শুকনো লঙ্কাগুলো আমরা রান্নার জন্য ব্যবহার করি সেই শুকনো লঙ্কার বীজ আপনারা মাটিতে কয়েকটা পুঁতে দিন, কিছুদিনের মধ্যেই দেখবেন চারায় পরিণত হয়ে যাবে এবং সেই চারার বীজ হচ্ছে এই গাছগুলো। লঙ্কা এমনই একটা জিনিস যা প্রত্যেকের বাড়িতে প্রত্যেক দিনই প্রয়োজন হয়। তো আমরা যদি দু চারটে লঙ্কা গাছ বাড়িতেই প্রতিস্থাপন করতে পারি এবং সেই লঙ্কা গাছ থেকে প্রচুর পরিমাণে লঙ্কা ফলাতে পারি তাহলে কেমন হয়? লঙ্কা গাছের জন্য বিশাল কিছু জায়গার প্রয়োজন হবে না। ছোট ছোট মাটির টবে কিংবা প্লাস্টিকের টবে কিংবা গ্রো ব্যাগেও আপনারা আমার মতো এই রকম লঙ্কা গাছ বসাতে পারেন। যে কোনো গাছ থেকে ফলন পাওয়ার জন্য, গাছের গ্রোথ সুন্দর করার জন্য আমাদের মাটি কিন্তু খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। লঙ্কা গাছে মাটি তৈরি করার জন্য সমপরিমাণ মাটি, সমপরিমাণ নদীর বালি এবং সমপরিমাণ পুরনো গোবর সার দিয়ে, এই তিনটি উপাদান দিয়েই আমি মাটি প্রস্তুত করি। তার সাথে সামান্য একটু নিম খোল দিই। তো এই লঙ্কা গাছগুলো আমি কিন্তু সেইভাবেই প্রতিস্থাপন করেছিলাম। আপনারা যদি লঙ্কা গাছগুলোকে ঝোপালো করতে চান তাহলে গাছ প্রতিস্থাপন করার কিছুদিন পরেই যখন দেখবেন নতুন নতুন ডালপালা ছাড়তে শুরু করেছে তখন থেকে আপনারা লঙ্কা গাছের মাথাগুলো একটু করে কেটে দেবেন, তাহলেই দেখবেন গাছ অনেক বেশি ঝোপালো হবে। আমার প্রত্যেকটা লঙ্কা গাছের পাতা দেখুন সবুজে সবুজ এবং চকচক করছে, একটা পাতাও কিন্তু কুঁকড়ে যায়নি। গাছের গ্রোথও কিন্তু খুব সুন্দর। আপনারা যদি ভুল করে বড় কোনো গাছের নিচে বা ছায়াযুক্ত স্থানে গাছগুলো রেখে দেন তাহলে কিন্তু লঙ্কা পাওয়া তো দূরের কথা, ফুলও আসবে না। যদিও ফুল আসবে তাহলে সেই ফুলগুলো কিন্তু ফলে পরিণত হওয়ার আগে হলুদ হয়ে ঝরে পড়ে যাবে। যদিও দু একটা লঙ্কা ফলবে তাও কিন্তু দেখুন এই রকম হবে, পোকামাকড়ে লঙ্কা এবং পুরো গাছ কিন্তু ভরে যাবে। আপনারা যদি টবে লঙ্কা গাছ করছেন কিংবা আমার মতো প্লাস্টিকের গ্রো ব্যাগে কিংবা প্লাস্টিকের বাস্কেটে লঙ্কা চাষ করছেন, আর আপনারা যদি চান টবে বা গ্রো ব্যাগের মধ্যে প্রচুর প্রচুর লঙ্কা ফলন পেতে, তাহলে লঙ্কা গাছগুলোকে ফুল সানলাইটে রাখতে হবে। ফুল সানলাইটে না রাখলে লঙ্কা গাছগুলো কিন্তু খারাপ হয়ে যাবে, পাতা কুঁকড়ে যাবে, পোকামাকড়ের উপদ্রব বাড়তে থাকবে এবং ফলন একেবারে কম হবে। তাই সকাল থেকে সন্ধে পর্যন্ত যেখানে রোদ থাকে সেই রকম জায়গায় আপনারা লঙ্কা গাছগুলোকে রাখবেন। লঙ্কা গাছের মাটিতে আপনারা খাবার কেমন দেবেন?
গাছ যখন একটু বড় হবে তখন থেকে আপনারা প্রত্যেক মাসে একবার করে মিশ্র জৈব সার দিয়ে যাবেন। মিশ্র জৈব সারের মধ্যে থাকবে এক মুঠো পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট, 1 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ শিংকুচি, 1 চামচ সর্ষের গুঁড়ো খোল, 1 চামচ নিমখোল এবং 2 চামচ পাকা কলার খোসার গুঁড়ো। পাকা কলার খোসা খুব ভালো করে শুকনো করে গুঁড়ো করে নেবেন, তারপরে সেই পাকা কলার খোসার গুঁড়ো দিয়ে দেবেন। এই কয়েকটা খাবার আপনারা প্রত্যেক মাসে একবার করে দিয়ে যাবেন। এর সাথে ডিমের খোলার গুঁড়ো দিতে পারেন, তবে অনেকেই ডিমের খোলার গুঁড়ো দিতে চান না, না দিলেও কোনো অসুবিধে নেই। এছাড়াও আপনাদের 10 দিন অন্তর একেবারে পাতলা করে তরল সার দিয়ে যেতে হবে। তার মধ্যে কোনো সপ্তাহে সবজি খোসা তরল সার, কোনো সপ্তাহে পেঁয়াজের খোসা দিয়ে তৈরি লিকুইড, আবার কখনো পাকা কলার খোসা দিয়ে তৈরি তরল সার দিয়ে যেতে হবে। এই কয়েকটা খাবার যদি আপনারা গাছের মাটিতে প্রয়োগ করতে পারেন তাহলে লঙ্কার ফলন কিন্তু দ্বিগুণ হবে। লঙ্কা গাছে দেখবেন প্রচুর ফুল আসছে, কিন্তু সেই ফুলগুলো যদি ঝরে পড়ে যায় তার কারণ কি জানেন? গাছে অতিরিক্ত জল দেওয়া। গাছে অতিরিক্ত জল দেওয়া কিন্তু যাবে না। গাছের মাটিতে জল থাকতে থাকতে যদি আবার আমরা গাছের মাটিতে জল দিই তাহলে লঙ্কা গাছে ফুল এলেও সেই ফুলগুলো কিন্তু ঝরে যাবে। অতিরিক্ত জলের কারণেই লঙ্কা গাছের ফুল ঝরে যায়। তাই বলে লঙ্কা গাছের মাটিতে জল দেওয়া একেবারে বন্ধ করে দেবেন তা কিন্তু নয়। লঙ্কা গাছের মাটিতে যদি একেবারেই কম জল দেওয়া হয় তাহলেও কিন্তু লঙ্কা গাছের ফুল এলেও সেই ফুলগুলো কিন্তু ঝরে যাবে। তাই আমাদের লঙ্কা গাছের মাটি চেক করে জল দিতে হবে। যখন দেখবেন মাটির উপরিভাগ মোটামুটি 1 থেকে 2 ইঞ্চির মতো শুকিয়ে গেছে তখন আপনারা জল দেবেন, তার আগে কিন্তু জল দেবেন না। অতিরিক্ত জল দিলে কিন্তু গাছের গোড়াও নষ্ট হয়ে যাবে, গাছের রুট রট হয়ে গাছ মারাও যেতে পারে। তাই জলের দিকটা অতি অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। গাছ লাগানোর প্রথম থেকেই আপনাদের লঙ্কা গাছে কীটনাশক স্প্রে করতে হবে, তা না হলে লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যাবে। লঙ্কা গাছের পাতা যদি কুঁকড়াতে শুরু করে তাহলে কিন্তু সেই গাছ থেকে ফলন পাবেন না। লঙ্কা গাছের পাতা কোঁকড়ানোর কারণ হচ্ছে পোকামাকড়ের উপদ্রব। লাল মাকড়, সাদা মাকড়, সাদা মাছি, এই সকল পোকামাকড়ের উপদ্রব বেশি হয়। তাই আপনাদের নিয়ম করে গাছ লাগানোর পর থেকে মোটামুটি 10 থেকে 15 দিন অন্তর যে কোনো কীটনাশক স্প্রে করতে হবে। লঙ্কা গাছে ফাঙ্গাসের আক্রমণও বেশি হয়, তাই আপনারা ঘরোয়া উপায়ে সামান্য কিছু জিনিস দিয়ে যদি কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করতে চান তো করতে পারেন। বেকিং সোডা ছত্রাকনাশক এবং কীটনাশক হিসেবে কিন্তু খুব ভালো কাজ দেয়। বেকিং সোডা এবং বেকিং পাউডার কিন্তু এক নয়, আপনারা বেকিং সোডা ব্যবহার করবেন। এখানে দেখুন আমি 1 লিটার জল নিয়েছি এবং ছোটো চামচের 1 চামচ এই বেকিং সোডা দিয়ে খুব ভালো করে গুলে নিয়ে প্রত্যেকটা লঙ্কা গাছে খুব ভালোভাবে স্প্রে করতে হবে। এমনভাবে স্প্রে করতে হবে যেন গাছের উপরে পাতায় খুব ভালোভাবে লেগে থাকে। তো এই বেকিং সোডা আপনারা প্রত্যেক সপ্তাহে একবার করে ব্যবহার করতে পারেন। আর যদি দেখেন গাছে পোকামাকড়ের উপদ্রব অনেক বেশি আছে, তাহলে দুদিন অন্তর আপনারা এই বেকিং সোডা ব্যবহার করুন। সেক্ষেত্রে বেকিং সোডার পরিমাণ কম দিতে হবে। 1 লিটার জলে 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিতে হবে। এছাড়াও আপনারা জৈব ছত্রাকনাশক হিসেবে হলুদের গুঁড়ো ব্যবহার করতে পারেন। 1 লিটার জলে 1 চামচ হলুদের গুঁড়ো ভালো করে দিয়ে ছেঁকে নেবেন। তারপরেই আপনারা পুরো গাছ স্প্রে করবেন। এই হলুদের গুঁড়ো কিন্তু ছত্রাকনাশক হিসেবে খুব ভালো কাজ দেয়, কেননা হলুদের গুঁড়োর মধ্যে থাকে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ। এছাড়াও আপনারা যদি বাজার চলতি জৈব কীটনাশক ব্যবহার করতে চান, তাহলে সুপার সোনাটা ব্যবহার করুন। এই সুপার সোনাটা লঙ্কা গাছের জন্য সেরা ওষুধ। পোকামাকড় দূর তো হবেই, তার সাথে সাথে লঙ্কা গাছে পাতা কোঁকড়ানো রোগ একেবারেই ঠিক হয়ে যাবে। এছাড়াও এই সুপার সোনাটা এতটাই ভালো ওষুধ যা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর হিসেবেও কাজ করে, অর্থাৎ গাছের ভিটামিন হিসেবে খুব ভালো কাজ করে। এই সুপার সোনাটা আপনারা 15 দিন অন্তর 1 লিটার জলে 1 থেকে 1.5 ml দিয়ে ভালো করে গাছে স্প্রে করে দেবেন। তবে এই সুপার সোনাটা শুধুমাত্র জল দিয়েই স্প্রে করবেন, অন্য কোনো রকম যেমন ধরুন ছত্রাকনাশক বা কোনো কিছু দিয়ে স্প্রে করবেন না। 7 থেকে 10 দিনের ব্যবধান রেখে আপনারা স্প্রে করবেন। ধরুন আজ আপনারা সুপার সোনাটা গাছে স্প্রে করলেন, তার 7 থেকে 10 দিনের ব্যবধান রেখে আপনারা অন্য কোনো ছত্রাকনাশক বা কিছু যদি স্প্রে করতে চান তো করতে পারেন। আমি এইভাবেই আমার এই লঙ্কা গাছগুলোর পরিচর্যা করছি এবং এই খাবার প্রয়োগ করছি, যার ফলে এই ছোট্ট ছোট্ট লঙ্কা গাছগুলোতে এত পরিমাণ লঙ্কা ফলেছে। এইভাবে আপনারাও পরিচর্যা করুন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।